সালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা আয়রন রিমুভার তৈরি করতে কী কী জিনিস লাগে আমি সেটা দেখা দিচ্ছি। মনে করেন এটা দেড় ইঞ্চি পাইপ, একটা একটু আপনার দেড় ইঞ্চি পাইপ লাগবে, দুই থেকে আড়াই ফুট, মনে করেন আড়াই ফুট দেড় ইঞ্চি পাইপ লাগবে, তিন ফিট, সাড়ে তিন ফিট, থ্রি ফোর কিংবা এক ইঞ্চি পাইপ লাগবে। সাড়ে তিন ফিটের মধ্যে দেড় ফিট হচ্ছে এটা ফ্যাডেলটা এটার জন্য, আর এটা ছয় ইঞ্চি হচ্ছে এটার জন্য। ওকে, এরপরে একটা ক্যাপ লাগবে পাইপের মাথা দিয়ে, এটা ভিতরে প্রেশার ক্রিয়েট করার জন্য, ভ্যাকুয়াম ক্রিয়েট। ওকে, আর এরপরে এখানে লাগানোর জন্য একটা এরকম সকেট লাগবে। ওকে, কনভার্ট সকেট ফেলাতে পারলে, নাহলে রেডিউসার বুশ দিয়ে এরকম ফিমেল সকেট দিয়ে দোনো সাইডে থ্রেড হলো সকেট দিয়ে এরপরে রেডিউসার ইউজ করে তারপর নিপুল আধা ইঞ্চি নিপুল লাগাইতে পারবেন রেডিউসার বুশ ইউজ করে এভাবে। এটা হচ্ছে আয়রন রিমুভারের জন্য মূল প্রয়োজনীয় জিনিসপত্র। যারা নতুন, যারা জানেন না, যারা অনলাইনে যারা অনেকে টাকা চাইতেছে, আমি একটা জিজ্ঞাসা করছি ওরা নয়শো টাকা চাই, কী হিসাবে চাই বুঝি না, তাদের জন্য আপনারা নিজে তৈরি করতে পারেন এরকম একটা আয়রন রিমুভার। ওকে।